সম্মানিত সুধী, শুরু করছি কবিতা আমার দুচোখে দেখা। লিখেছেন মোহাম্মদ ইকবাল আহমেদ খান। আমি স্বাধীন বাংলাদেশ দেখেছি, স্বাধীন বাংলাদেশে হায়নাদের রক্তচক্ষু দেখেছি, বিশাল অজগরের মতো আস্ত দেশটিকে গিলে খাওয়ার অপপ্রয়াস নিতে দেখেছি। শত শত তরুণের তাজা প্রাণ গোগ্রাসে গিলতে দেখেছি। হাজারো মানুষের বুক ফাটা ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনি প্রতিধ্বনিত হতে দেখেছি। আমি স্বাধীন বাংলাদেশ দেখেছি, ক্ষমতার মোহে উন্মাদ রাষ্ট্রনায়কের হিংসা প্রতিহিংসার স্বরূপ ও পরিণতি দেখেছি। জাতিকে বিভাজিত করে স্বার্থের নীল নকশা বাস্তবায়ন করতে দেখেছি। দেখেছি পিশাচের পৈশাচিকতা, মৃত লাশের উপর দাঁড়িয়ে উন্মত্ত নৃত্যলীলা, বিনা বিচারে বছরের পর বছর আয়নাঘরের তামাশা, জীবন্ত মানুষকে উল্টো করে ঝুলিয়ে মারার করুণ জিঘাংসা। আমি স্বাধীন বাংলাদেশ দেখেছি, স্বাধীনতার চেতনা বিকৃত হতে দেখেছি। দেখেছি স্বাধীনতার চেতনাকে জিম্মি করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপপ্রয়াসে ব্যস্ততা, মহাজনী রাজনৈতিক নেতাদের উত্থান পতন, স্বাধীনতার চেতনা ব্যবসায়ীদের পলায়নপরতা। দেখেছি বাঁধ ভাঙা জনতার মিছিল, বিজয়ের উল্লাসে ফেটে পড়া জনগোষ্ঠীর উচ্ছ্বাস, বিজয় উল্লাসে হিতাহিত জ্ঞান শূন্য জনতার আক্রোশের বহিঃপ্রকাশে বিচিত্র সব ধ্বংসলীলা। আমি স্বাধীন বাংলাদেশ দেখেছি। স্বাধীন বাংলাদেশে আইনের শৃঙ্খলে মুক্ত চিন্তার কবর রচিতে দেখেছি। জনতার আকাঙ্ক্ষাকে বারবার পদদলিত করে দলীয় স্বার্থ হাসিলের গোষ্ঠীগত শাসনের নীল নকশা বাস্তবায়নের নিদারুণ চিত্র দেখেছি। দেখেছি মানুষের দুর্দমনীয় মুক্তি চেতনা, বুলেটের সামনে বুক চিতিয়ে দৃঢ়তার মহাগরিমা, অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে সময়ের সাহসী সৈনিক রূপে ছাত্র জনতার বিজয় গাথা। আমি স্বাধীন বাংলাদেশ দেখেছি। এবার আমরা সত্যিকারের স্বাধীন হতে চাই, আম জনতার অধিকার চাই, অর্থনৈতিক মুক্তি চাই, রক্তের বিনিময়ে অর্জিত বিজয়ের পরিপূর্ণ মূল্যায়ন চাই।
হিংসা প্রতিহিংসার অবসান ঘটিয়ে শান্তি সুখের বাংলাদেশ চাই। সত্যিকারের স্বাধীন বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই। ধন্যবাদ।